জীবন মানে ভালো এবং মন্দ। ভালোটা তো সবসময় ভালো, কিন্তু যখন মন্দ কিছু ঘটবে কিভাবে ভালোত্বকে আমরা বাড়াতে পারবো সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন Astrologer Satyajit. প্রথমেই তাকে জানাবো অনেক অনেক ধন্যবাদ। এবং প্রথমে একটা বিষয় জানতে চাইবো যে এখন আমাদের প্রত্যেকের হাতে মোবাইল, তাছাড়া টিভির সামনেও মাঝে মধ্যেই বসা হয়, কিন্তু মোবাইল খুললে দেখা যায় আমাদের ভালো করার জন্য অনেকেই নানা রকমের Totka আমাদের বলছে।
Thank you.
মনে হয় টোটকাগুলো পালন করি আর জীবনটাকে বদলে ফেলি, কিন্তু সত্যি সব Totka কি কাজ করে? আজকে প্রথমে এটাই শুনবো।
দেখুন, Totka এমন একটা জিনিস, আমরা যেমন ছোটবেলায় শুনতাম যে ঠাকুমারা বলতো যে তুলসী পাতার সাথে একটু মধু খাও তাহলে কাশি কমে যাবে।
হুম
টোটকাটাও একটা সাময়িক আপনাকে একটা স্বস্তি দিতে পারে। একটা টোটকার ভরসা করে আপনি আপনার জীবনের পরিবর্তন হবে এটা ভাবা সম্পূর্ণ ভুল। এছাড়াও আমরা দেখেছি যে বিভিন্ন Totka আছে যেগুলো যদি না বুঝে করেন আপনার গ্রহ শক্তর জায়গায় আরও গ্রহ দুর্বল হতে কিন্তু তৈরি হয়ে যাবে। যেমন আপনি যদি কয়লা না জেনে বুঝে যদি আপনি জলে ভাসিয়ে দেন, আপনি হয়তো ভাবছেন আপনার রাহু গ্রহ তাতে ভালো হচ্ছে, আদতেও রাহু গ্রহ দুর্বল হয়ে যাচ্ছে। হয়তো জন্মচাটে ওই রাহু রাহু গ্রহটাই আপনাকে কিছু পজিটিভ দিতে পারে।
অবশ্যই, তাই যে কাজটাই করব সেটা বুঝে শুনে করব। এবার যে প্রশ্নটা ভীষণ গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আমাদের বাড়ির স্টুডেন্টদের নিয়ে। সাধারণত এটা কিন্তু দেখা যায় ক্লাস এইট থেকে ক্লাস টুয়েলভ ভীষণ ভাইটাল একটা সময়, সেই সময় স্টুডেন্টদের সব থেকে বেশি মনোযোগী হওয়া উচিত। কিন্তু আজকালকার দেখি হাতে ফোন, মন ফোনের দিকে, সারা রাত তারা ফোনে নানা রকমের জিনিস দেখার চেষ্টা করছে, ইচ্ছে প্রকাশ করছে, ফলে অমনোযোগিতা বাড়ছে। কিভাবে তাদের মনোসংযোগকে বাড়ানো যেতে পারে?
দেখুন, এখানে আমি Totka দেবো না। প্রথম যে উপায়টা আপনাকে বলবো সেটা হচ্ছে আপনার বাড়ির যে ছেলে বা মেয়ের মোবাইলটা আপনার বাড়ির এস এস ডাব্লিউ বলে একটা কর্নার হয়, যেটা আপনি আপনার বাড়ির কম্পাস দিয়ে দেখতে পারবেন। এস এস ডাব্লুতে আপনার বাড়ির ছেলে মেয়ের যে মোবাইলটি সেটা রেখে দেবেন প্রতিদিন, দরকার হয় সেখানে একটা স্ট্যান্ড করে দেন। কারণ এস এস ডাব্লু এমন একটা জিনিস যেখানে আপনি যাই রাখবেন সেই রিলেটেড জিনিস আপনার জীবন থেকে দূরে সরে যাবে। অর্থাৎ সেটা যদি আপনার হাজব্যান্ড ওয়াইফের ছবি থাকে তো আপনার হাজব্যান্ড ওয়াইফ দূরত্ব তৈরি হয়ে যাবে। এরকম একটা জায়গা হলো এস এস ডাব্লু, অর্থাৎ সাউথ সাউথ ওয়েস্ট। এছাড়াও বলবো যারা পড়াশুনো করছেন তাদের ক্ষেত্রে তাদের ফোর্থ হাউস, অর্থাৎ ফোর্থ হাউস থেকে আমরা পড়াশুনো বিচার করে থাকি, প্রাথমিক যে পড়াশুনো, এবং সেই পড়াশুনো কতটা তার জ্ঞান তার মাথার মধ্যে ঢুকছে তার জন্য আমরা তার ফিফথ হাউসটা দেখি। এবং তিনটে প্ল্যানেটকে অবশ্যই গুরুত্ব দিয়ে থাকি, চন্দ্র, বুধ এবং বৃহস্পতি।
চন্দ্র আমাদের মনের কারক গ্রহ, বুধ থেকে আমাদের বুদ্ধি এবং বৃহস্পতি থেকে জ্ঞান। তাই তিনটে গ্রহের মধ্যে কোনো গ্রহ যদি ডিস্টার্ব থাকে, সে হাজার পড়াশোনা করলেও স্পটে গিয়ে লিখে আসতে পারবে না। এটা কিন্তু প্র্যাকটিক্যালি দেখা গেছে।
একদম। এবং Astrologer Satyajit, তার সঙ্গে যারা যোগাযোগ করতে ইচ্ছুক স্ক্রিনে কিন্তু যাচ্ছে ফোন নাম্বার, পাশাপাশি অনলাইন কনসালটেন্সির মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আর দমদমে কিন্তু ওনার চেম্বার রয়েছে। সবটা জেনে নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনাকে ফোন করতেই হচ্ছে। আমরা বলে থাকি বাণিজ্যে বসতে লক্ষ্মী, বাণিজ্য করলেই লক্ষ্মী লাভ হয়, কিন্তু এই বাণিজ্য করতে গিয়ে বারবার আপনি লসের সম্মুখীন হচ্ছেন না তো, ক্ষতি আপনার হচ্ছে না তো অর্থ, তাহলে কিভাবে বা কোন গ্রহের সহযোগিতায় আমরা ব্যবসায় উন্নতি আনতে পারি?
দেখুন, যে কোনো ব্যবসা করতে গেলে ছকে কিছু কানেকশান দরকার হয়, যেটা আমাদের জ্যোতিষ ভাষায় বলছে সপ্তম এবং দশম এবং একাদশ। সপ্তম থেকে বিজনেস, দশম থেকে কর্ম এবং একাদশ থেকে সাকসেস। এছাড়াও গ্রহগতভাবে আমাদের বুধ বা মার্কারি প্ল্যানেটটাকে অবশ্যই সহযোগিতা করা দরকার, কারণ বুদ্ধি না থাকলে আপনার কাছে হাজার পয়সা থাকলেও ঠিক জায়গায় আপনি ইউজ করতে পারবেন না। তাই বুদ্ধির দিকটা আপনার বুধ গ্রহটাই কন্ট্রোল করে। সেই জন্য আমি বলবো অবশ্যই দর্শকদের উদ্দেশ্যে যে আপনি মোটা টাকা ইনভেস্ট করার আগে অবশ্যই কোনো জ্যোতিষীর পরামর্শ নিয়ে যে আদৌ এই ব্যবসাটা আপনার জন্য ভালো সেটা জেনে বুঝে করুন। কারণ এক একটা ব্যবসা এক একটা গ্রহ কন্ট্রোল করে। ধরে নিন আপনি পারফিউমের ব্যবসা করছেন, সেক্ষেত্রে আপনার চন্দ্র এবং শুক্র গ্রহ ভালো থাকা দরকার। আবার ধরে নিন আপনি কোনো লোহার ব্যবসা করছেন, সেক্ষেত্রে শনি গ্রহ ভালো থাকা দরকার। এরকম এক একটা গ্রহ এক একটা বিজনেসকে নির্দেশ করে। কিন্তু বুধ গ্রহকে ভালো না থাকলে যতই অন্য গ্রহ সাপোর্ট করুক, আপনি সঠিক জায়গায় সঠিক কথা বলতে পারবেন না। বুধ থেকে আমরা বাণী বিচার করে থাকি বা কথার ধরন
একদম। তা কোন গ্রহ আমার খারাপ, কোন গ্রহ আমার মন্দ, এই সব কিছু জানার জন্য জন্মছক বিচারের প্রয়োজনীয়তা রয়েছে।
একদমই প্রয়োজন আছে। আজকের দিনে কিছু কিছু মানুষ থাকে যারা হচ্ছে টোটকার ওপরেই ভরসা করে চলে, তাদের উদ্দেশ্যেই বারবার বলবো সময়টাকে নষ্ট করবেন না। জীবনে আজকে টাকা আছে, টাকা হারিয়ে গেলে আবার টাকা পাবেন, কিন্তু যে সময়টা জীবন থেকে চলে যাচ্ছে আর ফিরে কিন্তু পাবেন না।
একদম ঠিক কথা। তবে আমরা প্রত্যেকেই জীবনে সব থেকে বেশি কি চাই বলুন তো? বিলাসবহুল জীবন, যে যা চাইবো তাই যেন হাতের সামনে থাকে, যেটা আমার পছন্দ সেটাই যেন চট করে আমি কিনে নিতে পারি। কিন্তু সেটা চাই আমরা সবসময় কি পাই আমরা? ঠিক এটাই আপনার থেকে জানতে চাইবো যে এরকম একটা বিলাসবহুল জীবনযাপন করতে গেলে ঠিক কোন গ্রহকে আমার জন্মছকে ভালো থাকতে হবে?
দেখুন, বিলাসবহুল জীবন যেতে গেলে একটা মানুষের কোনো গ্রহ ভালো থাকুক না থাকুক, তার শুক্র গ্রহকে অবশ্যই ভালো থাকতে হবে। শুক্র বা ভেনাস এমন একটা প্ল্যানেট যে আমাদেরকে লাক্সারি বা আমাদের জীবনে একটা বিলাসবহুল জীবন দিয়ে থাকে। প্রচুর মানুষ আপনি দেখে থাকবেন যাদের কাছে প্রচুর পয়সা, কিন্তু সে ভালো না ড্রেস পরে, না ভালোভাবে সে লাইফ লিড করে। আবার প্রচুর মানুষের কাছে দেখবেন টাকা কম, কিন্তু সে খুব ভালোভাবে সেজে গুজে ভালোভাবে থাকতে ভালোবাসে।
তো শুক্র গ্রহ যাদের ভালো আছে জন্মছকে, তারা কিন্তু ইনস্ট্যান্ট হয়তো তার কাছে পয়সা নেই, কিন্তু ধীরে ধীরে দেখা যাবে সে একটা টাইম জীবনে অবশ্যই জীবনে একটা গেন করবে। এবং আরও একটা কথা বলে রাখি, এই কলিযুগে শুক্রকে যেমন ভালো থাকতে হবে, রাহু গ্রহকেও ভালো থাকতে হবে। কারণ রাহু এমন একটি গ্রহ আপনাকে কোটি কোটি টাকার মালিক করতে পারে।
আরে বাবা, মানে যাদের জন্মছকে এই গ্রহগুলো খুব স্ট্রং তারা কিন্তু খুব লাকি। তবে আপনার জন্মছকে কি অবস্থায় রয়েছে গ্রহগুলো জানতে হলে কিন্তু অবশ্যই জন্মছক বিচারের প্রয়োজনীয়তা রয়েছে। আমরা সব থেকে বেশি যে গ্রহটিকে ভয় পাই সেটা হচ্ছে শনিদেব, এবং যদি চলে শনির সাড়ে সাতি তাহলে তো গেল গেল রব। তো সত্যি শনির সাড়ে সাথে কি আমরা সর্বশান্ত হওয়ার একটা ওই পিরিয়ডটা?
দেখুন, শনির সাড়ে সাতি বর্তমান টাইমে, একদম বর্তমান টাইমে চলছে তিনটে রাশির।
হুম,
একটা হচ্ছে কুম্ভ রাশি, একটা মকর রাশি, একটা মীন রাশি। কি নিয়মটা এটাই আছে, শনি গ্রহ যেখানে বসে থাকে তার আগের ঘর এবং পরের ঘরে সাড়ে সাতি চলে।
একদম।
সাড়ে সাতি এমন একটা জিনিস, মানুষকে পুড়িয়ে পুড়িয়ে লোহা যেমন গলিয়ে একটা আসল লোহা বেরোয়, ঠিক সেরকমই মানুষকে বারবার তচ্ছাড় করে করে একটা নিখুঁত মানুষকে তৈরি করে। যা শনির সাড়ে সাতি চলছে, সে যদি মানুষের টাকা চিট করে, সে যদি মানুষকে ঠকায়, তার জীবনে আরও সে নিচে পতনের দিকে যাবে। তবে যাদের শনির সাড়ে সাতি চলছে তাদের উদ্দেশ্যে আমি বারবার একটা কথাই বলবো, তারা নিষ্ঠা ভরে চলুন। নিষ্ঠা বলতে আপনার দ্বারাই যেন কোনো মানুষের ক্ষতি না হয়, এই দিকে কিন্তু অবশ্যই নজর রাখতে হবে। কারণ শনি গ্রহ এমন একটি গ্রহ, আপনি এতদিন ধরে লক্ষ্যের সাথে যে চিট করে এসছেন, এইবার শনি আপনাকে ধরবে, ধরে আপনাকে ঠিক তার সমান সমান তার যে প্রতিদানগুলো আপনাকে ফিরিয়ে দেবে, যেগুলো এতদিন লোকের সাথে আপনি করে এসছেন।
বেশ, তার মানে সে কিন্তু আমাদের সত্যিকারের মানুষ তৈরি করে, তাই অযথা ভয় পাওয়ার কিন্তু কোনো দরকার নেই, কিন্তু জন্মছক বিচারের প্রয়োজনীয়তা কিন্তু রয়েছে। আরও একবার বলবো, স্ক্রিনে কিন্তু যাচ্ছে ফোন নাম্বার, সেই ফোন নাম্বার নোট করতে হবে এবং অ্যাস্ট্রোলজার সত্যজিতের সাথে অবশ্যই যোগাযোগ করতে হবে। দমদমে কিন্তু আপনারা চেম্বার পেয়ে যাচ্ছেন, তবে এখন তো আমরা প্রচণ্ড ব্যস্ত, যদি আপনি বাড়ি থেকে বেরিয়ে দমদম অবধি না আসতে পারেন তাহলে কি করবেন? অনলাইন কনসালটেন্সির ব্যবস্থা রয়েছে, অবশ্যই তার মাধ্যমেও কিন্তু যোগাযোগ করতে পারেন। তবে একটা প্রশ্ন অবশ্যই করবো, এই যে আমরা স্টুডেন্টদের নিয়ে কিছুক্ষণ আগে কথা বললাম, ঠিক কোন বয়স, যে বয়সে একজন মা বাবার উচিত তার সন্তানের জন্মছকের একটু বিচারটা করে নেওয়া?
খুব ভালো প্রশ্ন আপনি করেছেন। এখানে একটা কথাই বলবো আপনাকে, সেটা হচ্ছে একটা বাচ্চার যখন পরীক্ষা শুরু হচ্ছে, বেশিরভাগ মা বাবারা করে কি, এক মাস আগে উপস্থিত হয় আমার ছেলে মেয়েটাকে যাতে একটু ভালো রেজাল্ট করে।
হুম
তো মিনিমাম চার থেকে ছ মাস আগে আসুন, একটা প্রপার গাইড নেন এবং তারপরে জীবনে আগান।
হুম
দেখবেন অবশ্যই আপনার ছেলে মেয়ের জীবনে যে পরিমাণ পড়াশোনা সে করছে তার থেকে টেন টু টোয়েন্টি পার্সেন্ট উন্নতি হবে। আমার কাছে দেখালে আপনার ছেলে মেয়ে এক রোল হবে না বা দুই রোল হবে না, যে জায়গায় সে বর্তমানে দাঁড়িয়ে আছে তার থেকে টেন টু টোয়েন্টি পার্সেন্ট উন্নতি অবশ্যই হবে। তবে একটা কথা বলবো, ছোট বাচ্চাদের ক্ষেত্রে যারা সেভেন এইটে উঠেছেন সেরাম বয়স থেকে অবশ্যই কোনো যে কোনো জ্যোতিষীর পরামর্শ নেওয়া কিন্তু অতি প্রয়োজনীয়, যাতে পরবর্তীকালে সে বুঝতে না পারে যে আমি কোন দিকে যাব কোন দিকে যাব না, এই নিয়ে সে হাতড়ে না পড়ে।
হুম একদম। তবে যাদের জন্মছক খুব ভালো অবশ্যই তাদের জীবন অনেকটা ভালো হবে, কিন্তু এই যে বুধ গ্রহ বা শুক্র গ্রহ যেগুলো এত ইম্পর্টেন্ট আমাদের জীবনে, সেটা যদি কোনো কারণে আমার জন্মছকে খারাপ থাকে তাহলে কি সারা জীবন সেই খারাপ বিষয়টা আমায় বহন করে নিয়ে যেতে হবে?
আপনি যেটা নিয়ে জন্মেছেন সেটা কেউ পাল্টাতে পারবে না, সেটাই আপনি আমার কাছে আসুন বা আরেকজনের কাছে যান।
হুম
কিন্তু যার জন্মচাটে বর্তমানে চাকরির যোগ আছে, কোনো কারণে বাধা সৃষ্টি হচ্ছে, তাকে আমরা বিভিন্ন রেমেডি করে অবশ্যই চাকরি পাওয়াতে পারি। কিন্তু যার জন্মচাটে কোনোভাবে চাকরির যোগ নেই, তাকে লক্ষ লক্ষ টাকার স্টোন পরিয়েও চাকরি পাওয়ানো সম্ভব নয়।
হুম
ঠিক সেরকমই যার বিজনেস ছকে আছে, সে যদি আমার কাছে আসে, তার বিজনেস চলছে না, তার জন্মছক দেখে আমি যদি দেখি হ্যাঁ বিজনেস চলতে পারে, তার রেমেডি করলে অবশ্যই কাজ হবে। কারণ এই জ্যোতিষশাস্ত্র একদম সত্য এবং হাজার হাজার বছর ধরে চলছে, আজকে দু একশো বছর নয়, হাজার হাজার বছর ধরে।
একদম। এবং আরো একটা প্রশ্ন মা বাবাদের থাকে, এই যে স্টুডেন্টদের কথা আমরা বলছিলাম, মাধ্যমিকের পর সে সায়েন্স নেবে, আর্টস নেবে না কমার্স নেবে, এটা কি একজন অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার সহযোগিতা করে?
একদম বলতে পারে, শুধু আর্টস সায়েন্স বা একজন কমার্স নয়, এছাড়াও সে কোন দিকে যাবে, যদি সে ইঞ্জিনিয়ারিং পড়ে ইলেকট্রিক ইঞ্জিনিয়ার হবে নাকি সে আপনার মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হবে, কোন দিকে হবে, প্রপার ওয়েতে কিন্তু একটা গাইড করা সম্ভব।
হুম
তার জন্য অবশ্যই এখানে বললেই তো সব বুঝতে পারবেন না তারা, সেক্ষেত্রে একদম দেখানোর দরকার পার্সোনালি, সেটা যাকে তার পছন্দ হয়।
হুম ঠিক কথা, অবশ্যই। আর এই সব কিছুর জন্য যোগাযোগের প্রয়োজন। জীবনের যে কোনো সেক্টরের আপনি বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে একজন অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের যদি পরামর্শ নেন তাহলে আমরা নিশ্চিত যে সমস্যার সম্মুখীন আপনাকে হতে হবে না। একটা খুব ভালো কথা উনি বললেন যে প্রত্যেককে হয়তো একশো একশো পাইয়ে দেওয়া সম্ভব না, কিন্তু আমার জীবনে যেটা ম্যাক্সিমাম নম্বর পাওয়ার যোগ্যতা আমি রাখি সেই অধিকারটা বোধহয় আমাকে তৈরি করে দিতে পারেন একজন অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার। এবং আরও একটা প্রশ্ন একটু করবো, অনেক অভিভাবকরা রিকোয়েস্ট করেছে প্রশ্নটির জন্য যে আমার সন্তানের কি সরকারি চাকরি হবে দাদা? সরকারি চাকরি পেয়ে গেলে আর কোনো চিন্তা থাকবে না। তো সত্যি জন্মছক কি বলে সেটা?
একদম বলে আমাদের মানে জন্মছকে প্রপার ওয়েতে উল্লেখ আছে, কোনো মানুষের যদি ছয় দশ এগারো এই তিনটে ভাবের কানেকশান হয় এবং তার জন্মছকে যদি রবি গ্রহ ভালো থাকে, তাহলে সে সরকারি চাকরির দিকে আগাতে পারে। তবে এখানে একটা কিন্তু রেখে দিচ্ছি, কিন্তু হচ্ছে এই জন্যই তার দশা অন্তর্দশা তার সাপোর্ট করছে কিনা সেটা অবশ্যই দেখা প্রয়োজন। অর্থাৎ আপনি আমার কাছে এলেন, আমি দেখলাম হ্যাঁ এই টাইমে তাকে এই স্টোনটা দিলে উন্নতি হতে পারে, সে এখন দু বছর পরে এসে সেই স্টোনটা নিতে এলো, ততদিনে তার সেই ভালো দশাটা পার হয়ে গেল, ভালো অন্তর্দশাটা পার হয়ে গেল, তখন সেই স্টোন পরেও কিন্তু সেই রেজাল্ট পাবে না। তাই যারা আসছেন বা আসতে চাইছেন তাদের ক্ষেত্রে অবশ্যই মেন্টালি প্রিপেয়ার হয়ে আসুন যে আমি দেখাবো এবং কিভাবে আমার জীবনে উন্নতি হয় সেই দিকে আমি নজর দেবো। কারণ বেশিরভাগ মানুষই কী করে, আজকে আমাকে দেখালো, কালকে আপনাকে দেখালো, কালকে আরেকজনকে দেখালো, মোটা এরম বান্ডিল করে ফেললো, কিন্তু রেমেডিটাই করলো না। কিন্তু যখন গিয়ে রেমেডি করছে তখন অনেক সময় পার হয়ে গেছে।
একদম ঠিক কথা, অবশ্যই। মানে আমি চিকিৎসকের কাছে গেলাম, প্রেসক্রিপশনটা করে নিয়ে এলাম, কিন্তু মেডিসিনটা আমি কিনলাম না, তাহলে কিন্তু আমার রোগ সারবে না। একই রকমভাবে প্রতিকার প্রতিবিধান যেটা বলবে, যাকে আপনি বিশ্বাস করে যাচ্ছেন তাকে বিশ্বাসটা মন থেকে করতে হবে, প্রাণ থেকে করতে হবে, তবেই কিন্তু আপনি রেজাল্টটা কিন্তু পাবেন। জীবনে হাজারো সমস্যা, অনেকের একটা অনুরোধ ছিল যে চাকরি, ব্যবসা বা অর্থনৈতিক বিভিন্ন দিক নিয়ে যেরকম আমাদের প্রচুর প্রশ্ন থাকে, কতটা অর্থ আমি জীবনে রোজগার করতে পারবো, সত্যি কি আমি স্টেবিলিটি পাবো, সত্যি কি আমার প্রচুর অর্থ রোজগার করার একটা সুযোগ আসবে, ঠিক কোন পিরিয়ডটা আমার গোল্ডেন পিরিয়ড, এটা জানার অনেকের ইচ্ছে থাকে।
দেখুন, কর্ম একটা কথা আর অর্থ একটা কথা। প্রচুর মানুষ কর্ম করে, ইনকাম করে, কিন্তু সেভিংস হয় না। এই কথাটা একদম কমন কথা যে সেভিংস হচ্ছে না।
একদম। হুম হুম
সেভিংস দেখতে গেলে সেই মানুষটার সেকেন্ড হাউস বা দ্বিতীয় ভাবটাকে দেখতে হয় এবং প্ল্যানেট, তিনটে প্ল্যানেটকে সহযোগিতা করতে হয়। এক হচ্ছে চন্দ্র, এবং চন্দ্রকে লিকুইড মানি বলা হয়, দুই হচ্ছে শনি এবং তিন হচ্ছে শুক্র। যার এই তিনটে প্ল্যানেট ভালো থাকে এবং দ্বিতীয় হাউস ভালো থাকে তার সেভিংস অবশ্যই হবে। কিন্তু যার জন্মচার্টে দেখা গেল চন্দ্র ভালো নেই, সে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারে, বাড়ি আনার সাথে সাথে সেটা শেষ হয়ে যাবে। সেটা রোগের পিছনে হোক, সে নিজের কোনো চাহিদার পিছনে হোক, যে কোনো কারণবশত হবে মানে হবে, এটা পরীক্ষিত।
একদম। এবং অ্যাস্ট্রোলজার সত্যজিতের কথা শুনতে আপনার ভালো লাগে, সেখানে আপনার একটা বক্তব্য আছে, একটা প্রশ্ন আছে যে আমার কালসর্প দোষের মতন একটা অশুভ দোষ রয়েছে, আমার মাঙ্গলিক দোষ রয়েছে, বা বিভিন্ন রকমের যে অশুভ দোষগুলো রয়েছে তার মধ্যে কোনো একটা আমার জন্মছকে রয়েছে, তাহলে কি আমার জীবনটা শেষ? আমার কি সেখান থেকে বের হওয়ার কোনো উপায় রয়েছে?
একদমই নয়। জ্যোতিষে ভালো ভালো উপায় বা Totka আছে, Totka শুধু বলবো না, উপায় এখানে আছে, যেগুলো যদি আমরা প্রপার ওয়েতে করে থাকি, আপনার আমরা কিছু কাটাতে পারি না, যে জায়গায় আছে সেই গ্রহগত অবস্থানকে আমরা শান্ত করতে পারি। একটা মানুষের দেখা গেলো ডিভোর্সের যোগ আছে, তো আমরা সেখানে ডিভোর্স হলো না, কিন্তু মোটামুটি একটা সংসারটা চললো, সেটা কিন্তু আমরা অবশ্যই করতে পারি।
হুম অবশ্যই। তাই সবটাই কিন্তু করা সম্ভব যদি আপনি কিন্তু যোগাযোগ করেন। এবং যোগাযোগ করার জন্য কি করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাকে ফোন করতে হবে। দমদমে কিন্তু ওনার চেম্বার রয়েছে, এছাড়া অনলাইন কনসালটেন্সির মাধ্যমে বহু মানুষ ওনার সঙ্গে যোগাযোগ করছে, তাই আপনারও কিন্তু সুযোগ রইল। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ জানাবো আপনাদের, ধন্যবাদ জানাবো আপনাকেও। প্রত্যেকে ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।